এই মামলায় যতটুকু আমি জানি তিনজন আসামি, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তাদের বিরুদ্ধে মোটামুটি পাঁচ পাঁচটা অভিযোগ আছে, সেগুলো আমরা ডিটেলে পরে আলোচনা করতে পারবো। আমি আগে রাজসাক্ষীর বিষয়টা একটু আপনাদেরকে বলে নেই। তো এখন চৌধুরী আব্দুল্লাহ মামুন যদি বলে দেন যে কিভাবে কিভাবে কি ঘটেছে, উনি যদি সব কিছু বলেন, তাহলে কিন্তু মামলার মানে আপনার যে মানে এই যে শুনানি, আলোচনা, দুই পক্ষের মধ্যে তর্ক, এই অনেক কিছু কিন্তু সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন এরই মধ্যে মানবতা বিরোধী আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল আছে, সেখানে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তাদের বিরুদ্ধে অপরাধ গঠনের শুনানি হয়েছে। এবং এই অপরাধ গঠনের শুনানিতে উপস্থিত হয়ে সাবেক পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন তিনি বলেছেন যে উনি স্বেচ্ছায় নিজের দোষ স্বীকার করে নিয়েছেন এবং বলেছেন যে আমাকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে এই মামলা সম্পর্কে আমি যা কিছু জানি সেটা আমি আদালতকে বলতে চাই। এবং এই যে বলতে চাওয়াটা, যে নিজের সমস্ত স্বেচ্ছায় নিজের অপরাধ স্বীকার করা এবং আদালত অপরাধে যা কিছু ঘটেছে, যেভাবে ঘটেছে, উনি যতটুকু জানেন সেটুকু যে স্বীকার করার ব্যাপারটা, এটাকেই বাংলায় বলা হয়ে থাকে রাজসাক্ষী হওয়া, ইংরেজিতে বলা হয় অ্যাপ্রুভার। উনি অ্যাপ্রুভ করবেন সবগুলো এবং ওটাকে বাংলায় রাজসাক্ষী বলা হয়। কারণ রাজসাক্ষী হয়েছেন আমাদের সাবেক আইজিপি, মানে গত বছরের জুলাইয়ে উনি ছিলেন পুলিশের মহাপরিদর্শক বা আইজিপি, এবছরের জুলাইয়ে উনি হয়েছেন একটা বিশাল, অনেকটা গণহত্যার মতো আমরা বলবো, বিশাল হত্যাযজ্ঞের রাজসাক্ষী। এটাকে বোধহয় নিয়তি বলে। ঠিক আছে, নিয়তি কি হয়, নিয়তির পরিহাস নাকি নিয়তির বিচার, সেটা আমরা দেখতে পাবো। আমি একটু বলতে চাচ্ছি, এই রাজসাক্ষী ব্যাপারটা আসলে কি, কেন রাজসাক্ষী, কে রাজসাক্ষী হইতে পারবেন এবং রাজসাক্ষীর জন্য অন্তিম পরিণতিই বা কি, এগুলো কিন্তু একটু পাবলিকটা জানা ভালো। প্রথমত নিয়মটা হচ্ছে যে কোনো যখন অপরাধ সংঘটিত হয়, সেই অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট কোনো একজন ব্যক্তি, যিনি নাকি ঘটনাটা দেখেছেন, জেনেছেন, উনি যদি সেই অপরাধের ওনার অবস্থানটা সম্পূর্ণভাবে আদালতকে অবহিত করেন, এই অবহিতকরণটা কেন? কারণটা হলো এই কারণে যে এর মাধ্যমে আদালত জানতে পারেন আসলে অপরাধটা কিভাবে ঘটেছে, এই অপরাধের সঙ্গে কার কতটুকু দায় আছে। যেহেতু ভেতরের একজন লোক সব বলছে, কাজে ওখান থেকে প্রকৃত সত্যটা কিন্তু বের হয়ে আসে। তো সেইভাবে রাজসাক্ষী হলে পরে মামলাগুলোর অনেক কিছু কিন্তু দ্রুত হয়ে যায়। মানে উনি তো ভেতরে অনেক কিছু জানেন, যেটা নাকি উনি যদি অস্বীকার করতেন তাহলে দুই পক্ষের উকিলকে যুক্তি তর্কের মাধ্যমে নানা রকম প্রশ্ন উত্তরের মাধ্যমে তাকে এগুলি বের করতে হইতো। কিন্তু এখন কিন্তু অনেক সহজ হয়ে গেল। এই মামলায় যতটুকু আমি জানি তিনজন আসামি, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তাদের বিরুদ্ধে মোটামুটি পাঁচ পাঁচটা অভিযোগ আছে, সেগুলো আমরা ডিটেলে পরে আলোচনা করতে পারবো। আমি আগে রাজসাক্ষীর বিষয়টা একটু আপনাদেরকে বলে নেই। তো এখন চৌধুরী আব্দুল্লাহ মামুন যদি বলে দেন যে কিভাবে কিভাবে কি ঘটেছে, উনি যদি সব কিছু বলেন, তাহলে কিন্তু মামলার মানে আপনার যে মানে এই যে শুনানি, আলোচনা, দুই পক্ষের মধ্যে তর্ক, এই অনেক কিছু কিন্তু সহজ হয়ে যাবে। কারণ উনি তো ভেতর থেকে সব দেখেছেন, সব বলে দিবেন। তো এই সহজ হওয়াতে এই মামলাটার বিচার কাজ একটু হলেও কিন্তু আমি মনে করি ত্বরান্বিত হবে। যে দাবিটা আগে থেকে বলা হচ্ছিল যে বিচার কাজ দ্রুত শেষ করার জন্য, সে দ্রুত শেষ করার জন্য আমার বিবেচনায় একজন রাজসাক্ষীকে পাওয়ার চেয়ে আর কোনো পদ্ধতি থাকতে পারে না। এটা হলো সবচেয়ে সহজ পদ্ধতি, যে একজন লোক নিজেই স্বীকার করছে আমি কি কি অপরাধ করেছি। এখন প্রশ্ন হচ্ছে চৌধুরী আব্দুল্লাহ মামুন রাজসাক্ষী হতে চাইলেন কেন? ওনাকে কি মেরে পিটে রাজসাক্ষী বানানো হয়েছে? আমার তা মনে হয় না। যদি মেরে পিটেই বানানো যেত তাহলে অতীতে আমরা অনেক মামলাতে এরকম রাজসাক্ষী পেতাম। আমরা কিন্তু খুব একটা রাজসাক্ষীর ইতিহাস দেখি না। আমার যতদূর মনে পড়ে, আপনাদের খুলনার এরশাদ শিকদারের কথা মনে আছে না? সেই এরশাদ শিকদারের একটা মামলায় এরশাদ শিকদার যিনি দেহরক্ষী ছিলেন, মিস্টার নূরে আলম নামে, যদ্দূর আমার মনে পড়ে ভদ্রলোকের নাম নূরে আলমই ছিল, সেই নূরে আলম সাহেব রাজসাক্ষী হয়েছিলেন। এবং সেই রাজসাক্ষী হওয়ার কারণে এরশাদ শিকদারের ওই মামলার বিচারটা খুব দ্রুত সম্পন্ন করা সম্ভব হয়েছিল। এবারেও তো তাই হবে। আমি এর মধ্যে আর কোনো রাজসাক্ষীর নাম শুনি নাই। যদি পুলিশ মেরে পিটে একজন লোককে রাজসাক্ষী বানাতে পারতেন, তাহলে আমার ধারণা এর মধ্যে আরও অনেক চাঞ্চল্যকর হত্যার আমরা রাজসাক্ষী পেয়ে যেতাম, তা কিন্তু পাইনি। কাজেই আর তো উনি তো পুলিশের আইজিপি, উনাকে মেরে উনাকে শারীরিক নির্যাতন করে রাজসাক্ষী বানানো গেছে এটা আমি মনে করি না।
আর উনি যখন এসেছেন আদালতে, উনি যে মানে অনেক সময় হয় না এমন মারা মারে যে আসার সময় খুঁড়ে খুঁড়ে আঠে হাঁটে, অথবা দুজনে কাঁধে ভর দিয়ে আসতে হয়, তো এরকম কোনো নমুনাও ওনার মধ্যে আমরা দেখতে পাইনি। এখন হতে পারে দুটো কারণে উনি রাজসাক্ষী হয়েছে। প্রথমত ওনার নিজের মধ্যে একটা অনুশোচনা কাজ করেছে যে এই কাজটা আমি কি করলাম, এটা কি আমার ঠিক হয়েছে, আমার কি এই অন্যায় আদেশগুলো, এই অমানবিক আদেশগুলো পালন করা এবং এই অমানবিক আদেশগুলো বাস্তবায়ন করা, বাস্তবায়নের জন্য আদেশ দেওয়া, এটা কি আমার ঠিক হয়েছে? হয়তো উনি এভাবে নিজের মধ্যে একটা অনুশোচনা অনুভব করতে পারেন। আরেকটা ঘটনা হতে পারে, যারা ওনাকে জেরা করেছেন, রিমান্ডে নিয়েছেন, তারা তো ওনারই অধীনস্থ পুলিশ কর্মকর্তা ছিলেন, দীর্ঘদিন ধরে ছিলেন, এবং তারাও হয়তো ওনাকে বুঝিয়েছেন, বলেছেন স্যার আপনি কেন এই ঝামেলায় জড়াবেন, আপনি জিনিসটাকে সহজ করে দেন। হয়তো এটাও একটা কারণ হতে পারে। কিন্তু তাছাড়া আরেকটা কারণ হতে পারে, ওনার ব্যক্তিগত যে চারিত্রিক বৈশিষ্ট্য আমরা দেখেছি, চৌধুরী আব্দুল মামুনের সম্পর্কে আমরা তো অনেক কিছু জানি, আমরা তো এই দেশের সাংবাদিকতা করেছি, ওনার সম্পর্কে জেনেছি এবং বিভিন্ন ক্রাইম রিপোর্টার যারা আছেন আমাদের বন্ধু বান্ধব তাদের সঙ্গে কথা বলেছি। সব মিলে গত কয়েক বছরের যত আইজিপি ছিলেন, পনেরো বছর আমি বলবো এই হাসিনা আমলের one of the best I G P ছিলেন এই চৌধুরী আব্দুল মামুন। আমি বিভিন্ন সাংবাদিক কাছে শুনেছি উনি ছিলেন খুবই সফট স্পোকেন, মানে খুবই ঠান্ডা মাথার লোক এবং ভদ্রলোক বলতে যা বোঝায়। আপনারা হয়তো জানেন কি না জানি না, বিগত নির্বাচনে মানে এই দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনে কিন্তু ওনার আপন ভাই ইলেকশন করেছিলেন এবং সেটা আওয়ামী লীগ, ওটা তো আমি আর দামি নির্বাচন হয়েছিল, উনি আওয়ামী লীগের প্রার্থী ছিলেন না, আমি প্রার্থী ছিলেন নৌকা মার্কা, এবং উনি নির্বাচনে হেরেছিলেন। এবং বলা হয়ে থাকে আইজিপির ভাইয়ের হেরে যাওয়াটা অনেকের কাছে হয়তো অস্বাভাবিক লেগেছিল, কিন্তু ওনার কঠিন নির্দেশনা ছিল যে আমার ভাই হোক আর যেই হোক, এখানে যেন কোনো আনডিউ কোনো সুযোগ সুবিধা যেন তাকে দেওয়া না হয়। এটা আমি শুনেছি, সত্য মিথ্যা আমি বলতে পারবো না। এবং আমি এটাও শুনেছি ওনার উনি কিন্তু এই জুলাই মাসে ওনার কিন্তু তখন এক্সটেনশন চলছিল, মানে ওনার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে ওনাকে আবার এক্সটেনশন দেওয়া হয়েছিল। এবং আমি যতদূর শুনেছি উনি এক্সটেনশন নিতেও চাননি। তারপর যাই হোক চাপে পড়ে ওনাকে নিতে হয়েছিল হয়েছিল এবং উনি আইজিপি ছিলেন সেই জুলাই এবং অগাস্টের মধ্যে, এই পাঁচই অগাস্টের আগ পর্যন্ত উনি আইজিপি ছিলেন। তো এখন পুরো জিনিসটা, এখন উনি আসামি হয়েছেন, যেহেতু পুলিশ যে গুলিটা করেছে সেটা তো আলটিমেটলি আইজিপির মাধ্যমে নির্দেশনাটা এসেছে, কাজে উনি তো একজন অপরাধী বলতেই হবে ওনাকে। এই অবস্থায় আমার ধারণা যে ওনার যে স্বাভাবিক চারিত্রিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য হয়তো এই চাপটা, এই অপরাধের চাপটা নিতে পারছিলেন না, এই জন্যই উনি রাজসাক্ষী হতে চেয়েছেন। এখন প্রশ্নটা হচ্ছে রাজসাক্ষী হওয়াতে ওনার কী লাভ হবে?
লাভ যেটা হবে সেটা হলো যে রাজসাক্ষী হওয়ার পর উনি সকল সাজা থেকে মুক্তি পাবেন এরকম অনেকে ধারণা করেন, কিন্তু এটা কিন্তু ম্যান্ডেটরি না, ওনাকে মুক্তি নাও দিতে পারেন। এই পুরো জিনিসটা নির্ভর করবে ট্রাইব্যুনালের যিনি বিচারক আছেন তার উপর, যিনি বিচারপতি আছেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান যিনি আছেন এবং পুরো ট্রাইব্যুনালের যে টিমটা আর কি, যে বেঞ্চটা, তাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। তারা যদি মনে করেন যে ওনার মাধ্যমে এই কাজগুলো করা, আমাদের বিচারটা করা আমাদের জন্য সহজ হয়েছে, তাহলে ওনারা হয়তো ওনাকে মানে সাজা নাও দিতে পারেন। কিন্তু না দিবেনই, মানে না একদমই সাজা দিতেই পারবেন না, যেহেতু রাজসাক্ষী হয়েছে অতএব মুক্তি পাবেন, সেরকম মনে করার আমার মনে হয় কোনো কারণ নেই এবং সেরকম কোনো আইনি বাধ্যবাধকতাও নাই। ট্রাইব্যুনাল ইচ্ছা করলে তারপরে ওনাকে সাজা দিতে পারেন, তবে না দেওয়ার কনভেনশনটাই বেশি। নুর আলমের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছিল। এখন আমি আরেকটা প্রশ্ন করি, এই মামলায় কিন্তু উনি রাজসাক্ষী হয়েছেন, ওনার নামে তো আরও মামলা আছে, সেগুলির ক্ষেত্রে কি হবে? এই মামলায় উনি না হয় ওনাকে না হয় ট্রাইব্যুনাল মুক্তি দিয়ে দিল, অন্য মামলাগুলিতে যদি মুক্তি না পান তাহলে তো ওনার জন্য কপালে একই জিনিস রয়ে গেল। এটাও কিন্তু একটা ইস্যু। তো আমার যেটা মনে হয় আমার যেটা মনে হয় যে উনি যখন এটাই রাজসাক্ষী হয়েছেন, ওনার নামে যতগুলি মামলা আছে সবগুলিতে হয়তো উনি একের পর এক রাজসাক্ষী হতে থাকবেন। পুলিশের গুলিতে প্রচুর লোক মারা গেছে, সেই ঘটনায় যদি পুলিশের সর্বোচ্চ ব্যক্তি নিজের অপরাধ স্বীকার করে সাক্ষ্য দিতে রাজি হন, আমি মনে করি এই মামলাগুলোর তড়িৎ বিচারও সহজ হয়ে যাবে। এটা একটা পজিটিভ দিক। এখন আরেকটা বিষয় একটু মনে হয় বলা দরকার, সেটাই বলেই আমি আমার এই আলোচনাটা আজকে শেষ করব। সেটা হলো, এই ঘটনার কারণে আন্তর্জাতিক পর্যায়ে এই বিচারের গ্রহণযোগ্যতা নিয়ে কি প্রশ্ন উঠতে পারে? উঠতে পারে, আবার নাও উঠতে পারে। নাও উঠতে পারে মানে কি, উনি যে অ্যাপ্রুভার হয়েছেন এটা কিন্তু আন্তর্জাতিক আইনে একটা স্বীকৃত ব্যাপার, কাজেই এ কারণে হয়তো প্রশ্নটা নাও উঠতে পারে। আবার কেউ কেউ বলতে পারে ওনাকে লোভ দেখিয়ে অথবা অন্য কোনোভাবে ওনাকে যে স্বীকারোক্তি নেওয়া হয়েছে, রাজসাক্ষী বানানো হয়েছে, অ্যাপ্রুভার বানানো হয়েছে, এগুলো যদি কেউ বলে তাহলে সেক্ষেত্রে প্রশ্নটা কিন্তু উঠতে পারে। তবে আমি আশা করি উনি উনি তো ছেলে মানুষ না, উনি একজন মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি। উনি যখন অ্যাপ্রুভার হতে চেয়েছেন উনি তো জানেন এটা হলে লাভ ক্ষতি কী হতে পারে, উনি এটা ভালোভাবে জানেন। আর এই সময় আরেকটা জিনিস আপনাদের জানা দরকার, উনি যতদিন এই মামলাগুলি শেষ না হবে রাজসাক্ষী হওয়ার কারণে উনি কিন্তু জেল থেকে বেরোতে পারবেন না।
ওনাকে জেলেই থাকতে হবে। কারণটা হলো এই, জেল থেকে বেরোলে ওনার উপর বাড়তি অন্য দিক থেকে কোনো প্রভাব আসতে পারে, চাপ প্রয়োগ হতে পারে। যেহেতু উনি স্বেচ্ছায় অপরাধের সঙ্গে জড়িত থাকার পরও সব বলতে চাচ্ছেন, এই সময়টা ওনাকে কিন্তু জেলেই কাটাতে হবে। এই বয়সে এই মামলাগুলি শেষ হওয়া পর্যন্ত জেলে থাকাটা, এটাও মনে হয় ওনার জন্য খুব একটা আরামদায়ক হবে না।